তারা একসাথে তিনটা ঘর নিয়ে গেছে, তো সেটা সহ্য না করতে পারে তিনি ভেঙে পড়ছেন, দেখতে পাচ্ছেন অসুস্থ হয়ে পড়ছেন। তো সবাই ধরে করে তারাকে পানি টানি দিতেছে। এরকম প্রত্যেকটা মানুষের অবস্থা এত পরিমাণ খারাপ, সে বিষয়ে আজকে তুলে ধরার চেষ্টা করবো। আজকে গ্রামের অধিকাংশ জমি জমা ঘর বাড়ি কীভাবে চলে গেছে সেটা দেখলে আপনারা বুঝতে পারেন যে কতটা খারাপ অবস্থা।
এখানে বাসা?
শরীয়তপুরবাসী এইভাবে বসত বাড়িগুলো সরিয়ে নিতে হচ্ছে নিরাপদ স্থানে, কারণ নতুন করে দেখা দিয়েছে নদী ভাঙ্গা। নদীতে কিন্তু ব্যাপক পরিমাণ জায়গা কিন্তু নদীর গর্ভে কিন্তু বিলীন হয়ে যাচ্ছে। আজকে সকাল 5টা থেকে কিন্তু নতুন করে কিন্তু নদী ভাঙ্গা দেখা দিয়েছে। আপনারা জানেন।
আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আজকে সবাই ভালো আছেন। আজকে হচ্ছে 10ই আগস্ট। আজকে সকাল ভোর 5টা থেকে ভয়ঙ্কর আবার ভাঙা শুরু, যেটার কারণে আজকে গ্রামের প্রথম অবস্থা আপনি দেখতে পাচ্ছেন যে কী পরিমাণ ভাঙতেছে। তো ভাঙার অবস্থা দিনে দিনে বাড়তি আছে। অটোমেটিক এই মুহূর্তে আমাদের হচ্ছে তিনটা গ্রাম ভাঙার ধ্বংস হয়ে গেছে। সো আপনারা যারা আজকে ভিডিও দেখতেছেন দেখতে পাচ্ছেন অবস্থা কতটা ভয়ানক, সেটা আজকে দেখানোর চেষ্টা করবো। তো মনোযোগ সহকারে ভিডিওটা দেখবেন। ওই দেখেন, ওই কেমন কি নিচমি ডাইবা জায়গা, কেমন নিচমি চলে যায়।
এ বেটা তোর মরতে মন চাইনি, হালার করে হালা একবার দাঁত দুধ ভাঙ সাবক।
থাম, বকাবাজি করছেন। দেখেন কিভাবে চলে যাচ্ছে, সব শেষ হয়ে যাচ্ছে, পোলের মোলা শেষ। এমনি বাংলা পোলের মোলা শেষ, ভাঙতে লাগবো না। দেখেন অবস্থা, দেখেন।
বেকুড় এনে কিছু মাল হারাতে পারতো।
বেকার না রাখো, বেগো থাকুক, কই লোক কাজ করতেছে না।
বেকু গেলা গা।
দেখেন অবস্থা, এই যে কেমনে নিচমি চলে যাচ্ছে। পোলের মোলা কান্দি রাস্তার মাথায় বিল্ডিং এর পাশে হচ্ছে ভেঙে নিয়ে যাচ্ছে। আপনারা যে যেখান থেকে আছেন, যেখানে প্রজেক্টের কাজ চলতে আমি একটু দেখে আপনাদের, এই যে প্রজেক্টটা পুরো ভেঙে নিয়ে যাচ্ছে এবং আশেপাশে বাড়ি আছে, আর ওই পাশে হচ্ছে বিল্ডিংটা, ওই যে বিল্ডিংটা দেখা যায়, সব নিয়ে যাইতেছে। দেখেন, দেখেন অবস্থা। বিল্ডিংটার খবর জানতে চাইছেন? বিল্ডিংটার খবর জানতে চাইছেন? বিল্ডিংটার অবস্থা দেখেন, এই যে এই হচ্ছে বিল্ডিংটার অবস্থা, এই হচ্ছে বিল্ডিংটার অবস্থা, শেষ, সব শেষ হতে চলছে। আল্লাহ যদি বাঁচায়।
নিজ মিডিয়া বেড়ে
নিসমি, আপনি এই জায়গাটা দেন, অন্য জায়গায় কি সুন্দর নির্ভর, এই জায়গাটা এমন এমন রাখ, আপনি এটা বুঝেন না?
দেখেন না করে কেমন পানি দেয়,
পানিটা কেমন শোষাইতেছে, সাপের মতো শুষু শুষু করতেছে। দেখেন অবস্থা।
এ সর্বনাশ, কি করবো?
কোনো খোঁজ খবর নাই, কোন জায়গায় যায় কোন খোঁজ খবর নাই।
আল্লাহু আকবার, আল্লাহ।
এই নামতাছে, নামতাছে, নামতাছে। ওই যে পড়ছে। এ বাসাদার সুদ্ধা দেবো। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী। এই যে পড়তেছে। আল্লাহু আকবার, আল্লাহ।
শরীয়তপুরবাসীর এইভাবে বসত বাড়িগুলো সরিয়ে নিতে হচ্ছে নিরাপদ স্থানে, কারণ নতুন করে দেখা দিয়েছে নদী ভাঙ্গা। নদীতে কিন্তু ব্যাপক পরিমাণ জায়গা কিন্তু নদীর গর্ভে কিন্তু বিলীন হয়ে যাচ্ছে। আজকে সকাল 5টা থেকে কিন্তু নতুন করে কিন্তু নদী ভাঙ্গা দেখা দিয়েছে। আপনারা জানেন যে গত 7 তারিখ থেকে কিন্তু নদী ভাঙ্গা কিন্তু শুরু হয়েছে। আপনারা দেখতেই পাচ্ছেন যে ব্যাপক ঘরদোর কিন্তু নিরাপদ দূরত্বে সরিয়ে নেওয়ার চেষ্টা করা হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন যে ব্যাপক ক্ষয়ক্ষতি কিন্তু আজকে এদিকে হয়েছে। আমরা ক্যামেরার ভিতরে দেখানোর চেষ্টা করতেছি আপনাদের।
দেখতেই পাচ্ছেন যে বেশ ক্ষয়ক্ষতির মুখে কিন্তু রয়েছে এই শরীয়তপুর জাজিরা জিরো পয়েন্ট যে এলাকাটি আছে, এটি কিন্তু বেশ বেশ ঝুঁকিপূর্ণ একটি এলাকা হিসাবে রয়েছে বর্তমানে। আপনারা দেখতে পাচ্ছেন যে ঘরদুয়ার এবং বিভিন্ন স্থাপনা কিন্তু নিরাপদ দূরত্বে সরিয়ে নেওয়ার জন্য চেষ্টা করা হচ্ছে। এখানে দেখতেই পাচ্ছেন যে স্বেচ্ছাসেবক যারা আছে ওনারা কিন্তু কাজ করতেছে, যাতে করে এই ঘর যাই আছে কিনা সেগুলো যেন ভালোভাবে যেন নিতে পারে। স্বেচ্ছাসেবকরা কিন্তু আসলে খুব ভালো দায়িত্ব পালন করতেছে। এদিকে আপনারা দেখতে পাচ্ছেন যে ভাই লাইট চালু দেন না ভাই, আমার ফুটেজ লই যাচ্ছি। দেখতেই পাচ্ছেন যে এই যে আরো একটি স্থাপনা কিন্তু সরিয়ে নেওয়ার জন্য চেষ্টা করা হচ্ছে। ভাই সামনের দিকে আসলে এদিকে কিন্তু গাড়িতে কিন্তু
পাথর সহ দেখেন ইসমির যাইতেছে গা। এই যে এটা যাবো এখন, এই সাইডে এই যে ফাটা দিয়ে দেখছেন, যেখানে দাঁড়ায় আমি ভিডিও করতেছি এখান থেকেও ফাটা দিতেছে, যেখানে লাইভ কাজ করতেছি সেখান থেকেও ফাটা দিতেছে। ওই দেন, ওই যে ওই যে ওই যে ওই ওই দেখেন, ধরতেছি কাকে ধরতেছি, এই দেখেন, এই যে দেখছেন কাছ থেকে গেল, দেখছেন অবস্থা। সর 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 সর, দেখছেন এই যে দেখছেন অবস্থা, এই যে দেখেন অবস্থা, এই নিচ দিয়ে কিভাবে যাইতেছে। সবাই একটু বাইতে ওই রুম থেকে বাই করে লাইতে কোন কে বাইতে নাই, দেখতে পাচ্ছেন এই অবস্থা। আইতাছে, ফোন দিছে, সবারই ফোন দিছে। এই হচ্ছে এভাবে ভেঙে নিয়ে যাইতেছে। আর এই জায়গাটা দেখেন কি পরিমাণ স্রোত, মনে হয় কি এই জায়গায় হলো হচ্ছে আপনার কি বলে যে তুফান আসলে যেরকম অবস্থা হয় না এরকম অবস্থা। দেখেন অবস্থা, এই যে কীভাবে পাড়ের নিচ থেকে চলে যেতেছে, দেখেন সেকেন্ডের মধ্যে যাইতেছে গা। এমন একটা যদি 20 হাত 50 হাত দূরে দেখছেন, দেখছেন কত গভীরতা, হ্যাঁ এত এত গভীর এই জায়গাটা, এত গভীর পিড়া, হ্যাঁ হ্যাঁ হায় রে আল্লাহ, কি যেন হয়, বোঝাটা আমাদের জন্য খুব কষ্টের। কারণ এই গাছের এই পাশে নদী ছিল, কয়েকদিন আগে আপনাদের ভিডিও দেখাইছি, বিল্ডিং এর কি অবস্থা সেটা জানতে চাইছেন। দেখেন এখন আজকে এখন অবস্থা দেখেন, আজকে কয় মিনিট, সর্বোচ্চ 10 মিনিট হয়েছে ভাঙতেছে, ওইখান থেকে 10 মিনিটের থেকে এখানে নিয়ে আসছে। অনেকে চিনবেন, হরজত হাওলাদার এখানে বাড়ি ছিল, মোস্তফা ভাইদের বাড়ি, তাদের বাড়িটা আজকে শেষ। আর ওই যে ওইদিকে একটা কবর ছিল, ওই যে ওইদিকে, সেটাও শেষ। এবারে পুরো ভিটা শেষ আজকে, পুরো ভিটা আজকে শেষ, অবশিষ্ট যতটুকু ছিল। তো দেখেন অবস্থা, ওই যে কেমন জায়গা দেখেন, ওই যে দেখেন, আমি একটু দেখেন, ওই যে দেখেন, ওই নিচে কেমন ডাউন হয়।
দেখছেন নিসমি কেমনে মানুষগুলো কেমনে সরে থাকা, এই ভাঙার স্টাইল দেখছেন, দেখেন অবস্থা। লাইভটা শেয়ার করবেন ভাই, দয়া করে লাইভটা শেয়ার করবেন। আমাদের পোলনমোলার অনেক প্রবাসী ভাইরা আছেন যারা পোলনমোলার গ্রাম, তারা অবশ্যই ভিডিওটা দেখার সুযোগ করে দেওয়া, হয়তো টেনশন করতেছে, চিন্তা করতেছে, তাদের জন্য এই আপডেটটা করে আমার দেওয়া। তো দেখেন এই যে এখানে স্রোতটা আপনারা বুঝতে পারছেন এখানে ওই কীভাবে চলে যাচ্ছে। এখানে আমি দাঁড়ায় ভিডিও করতেছি, লাইভ কাস্ট করতেছি, এখানে যা সম্ভব।
বেশ জ্যাম সৃষ্টি করে। তো সেই জন্য কিন্তু এই যে আপনার যে স্বেচ্ছাসেবক যারা আছে তারা কিন্তু কাজ করতেছে। আসলে স্বেচ্ছাসেবক ভাইদের কিন্তু হ্যাঁ স্বেচ্ছাসেবক, হ্যাঁ স্বেচ্ছাসেবক এবার কাজ করতেছে। দেখতে পাচ্ছেন যে আরো কিছু স্বেচ্ছাসেবক এখানে রয়েছে, তারা কিন্তু তাদের সাধ্য মতো কিন্তু কাজ করতেছে। আসলে এদিকটা কিন্তু বেশ ভয়াবহ ভয়াবহ একটা অবস্থার ভিতরে কিন্তু রয়েছে। গত 7 তারিখ থেকেই এদিকে কিন্তু ব্যাপক পরিমাণ নদী ভাঙ্গা কিন্তু দেখা দিয়েছে। আপনারা দেখতেই পাচ্ছেন যে আরো কিছু স্থাপনা কিন্তু নিরাপদ দূরত্বে সরিয়ে নেওয়ার জন্য চেষ্টা করা হচ্ছে। ভিডিওটি যে যেখান থেকে দেখছেন অবশ্যই ভিডিওটি শেয়ার করে দেবেন এবং দেশের সকলকে দেখার সুযোগ করে দেবেন। দেখতেই পাচ্ছেন যে আরও কিছু যেই বসত বাড়ি আছে সেগুলো কিন্তু নিরাপদ দূরত্বে সরিয়ে নেওয়ার জন্য চেষ্টা করা হচ্ছে। আসলে এদিকে মানুষ কিন্তু খুবই কষ্ট রয়েছে, কারণ এদিকে কিন্তু গত 7 তারিখ থেকে কিন্তু নদী ভাঙ্গা কিন্তু শুরু হয়, এখনো পর্যন্ত কিন্তু নদী ভাঙ্গা কিন্তু থামানো সম্ভব হয়নি। এদিকে কিন্তু জিরো ব্যাগ ফেলে বিভিন্নভাবে চেষ্টা করা হচ্ছে নদী ভাঙ্গা আটকানোর জন্য, তবে এখনো পর্যন্ত কিন্তু নদী ভাঙ্গা আটকানো সম্ভব হয়নি।
বয়েন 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 বয়েন, আমি বয় নেতা তো বয়ে থাকেন, নেতা তো বয়, নেতা তো বয়, নেতা তো বয়।
আর মাটি বয়ে পড়েন, মাটি বয়ে পড়েন।
এখানে বাসা মানে গোল্লা খাইয়া মানে পড়ে গেছে না চিন্তা পড়ছে। কে?
এটা আমাদের খুব চিন্তার বিষয়। দেখেন কিভাবে চলে যাচ্ছে, কি করার আছে বলেন? এর জায়গা থেকে সর্বোচ্চ চেষ্টা করছে জিও ব্যাগ ফালানোর জন্য, তা ফোন দিতে আছে জিও ব্যাগের জন্য। তো যেভাবে ভাঙতেছে আসলে আমাদের মনে হয় থাকা সম্ভব না। দেখেন এই যে কিভাবে চলে যাচ্ছে। আমাদের ইউনিয়নের চেয়ারম্যান মুজিবুর মাতবর মানে কাকায়, তিনি হচ্ছে এখানে আছেন। দেখছেন, এই দেখছেন কত বড় তলা গেল গা, দেখছেন? আসলে কথা এরকমভাবে গুছায় বলতে পারতেছি না, আসলে মানে ক্যামেরা দিকে তাকাইতে হইতেছে, আবার এদিকে যেখানে দাঁড়াইছে এখানে অবস্থা খুব খারাপ। আমি বলবো যে অবস্থা খুব খারাপ, পরিণামটা ভালো নেই। সর্বোচ্চ আর 10 মিনিট, আর 10 মিনিট লাগবে বাবা এদের বাড়ির কোনায় ঢুকতে, মাত্র সর্বোচ্চ যদি এভাবে ভাঙে 10 মিনিট লাগবে ঢুকতে, সর্বোচ্চ 10 মিনিট লাগবে যদি এভাবে ভাঙে। বাবা এদের বাড়ি অনেকে চেনেন, এবং ইমরান পুলিশ যারা চেনেন, ইমরান মুন্সি। দেখছেন অবস্থা, পাথরগুলো নেওয়ার ব্যবস্থা বাঁচানোর জন্য চেষ্টা করতেছে। এই হচ্ছে অবস্থা। আসলে এখনো থামতেছে না, ক্রমেই আরো বাড়তেছে, ভয়ঙ্কর অবস্থা। এখানে আম পাবলিক কাজ করতেছে, চেষ্টা করতেছে জিও ব্যাগে ফেলানোর জন্য। দেখেন অবস্থা, কপালে কি আছে জানি না আজকে। দেখতে পাচ্ছেন, দেখেন দেখেন অবস্থা, দেখেন কিভাবে চলে যাচ্ছে। দেখেন, এই দেখেন, দেখেন নিচ জায়গায় দেখছেন কি গভীর, এই জায়গায় দেখছেন কি গভীর।
ওই যে ওমিটা গোল ছুরি, তুই যে ওমিটা।
ভাঙার মাঝখানে দাঁড়িয়ে আমি কথা বলতেছি। এই যে হচ্ছে বিল্ডিংটা চলে যাবে, দেখেন এই যে ভাঙতেছে, এই যে ভাঙতেছে, ওই যে বিল্ডিংটা হয়তো এখনই আজকে এটা নিয়ে যেতে পারে। মানে এখানে হচ্ছে এই যে বিল্ডিং, এই জায়গাটা আর ওই যে বিল্ডিংটা এরকম ভাঙে তাহলে 10 মিনিট এই বিল্ডিং শেষ। পাথর তো দূরের কথা, সব কিছু শেষ 10 মিনিটের মধ্যে। দেখেন পাথরগুলো কিভাবে চলে যাচ্ছে, পাথরগুলো কিভাবে চলে যাইতেছে, দেখেন অবস্থা। দেখেন এই দেখেন, দেখেন কিভাবে হয়, আপনি একটু দেখেন, দেখেন এই যে কিভাবে যায়, দেখেন এই যে সবাই একটু লাইভটা দেখেন, দেখেন কিভাবে চলে যাচ্ছে, দেখেন
এই মাসুদ আপনি এদিকে যান, ওই যে আপনি পাতলা এই সিঁড়ি আটটু গেলে আপনি
দেখেন এই যে অবস্থা, দেখছেন অবস্থা? দেখেন এই যে নিসমি ডাউন জায়গা, দেখেন অবস্থা, দেখেন অবস্থা, এই যে দেখছেন অবস্থা। লাইভটা সবাই শেয়ার করবেন। দেখেন কিভাবে পানিটা এসে পড়ে, দেখেন, দেখছেন বিল্ডিংটার বোগাল আর মাত্র অল্প একটু বাকি, মানে বিল্ডিং এর যে কোনাটা এই পাশে যে রাখা হয়েছে সে বরাবরই এখন ভাঙতেছে।
দেখতে পাচ্ছেন এই যে, হ্যাঁ আমার দেখ কইস তোরা, আমি তো দুইটা নিয়ে যন্ত্রণায় আছি। দেখেন এত আরে আমরা বাংলা জানি বুঝি কেনা। এই দেখেন কিভাবে যাইতেছে, দেখেন একদম নিচ মিয়ে যাইতেছে, একসাথে কত জায়গা নিয়ে যাইতেছে, কত জায়গা নিয়ে চলে যাইতেছে, দেখছেন? এই যাইতেছে দেখেন, পাতা সহ চলে যাইতেছে, দেখেন দেখেন বিশাল বড় একটা জায়গা সহ, দেখেন অবস্থা। লাইভটা একটু শেয়ার করবেন, কল্যাণমূলা যারা প্রবাসী ভাই ব্রাদার আছেন, কল্যাণমূলা যারা দেখতেছেন এবং ফ্রেন্ড সার্কেল যারা আছেন, সবার উদ্দেশ্যে বলতেছি কল্যাণমূলার ভালো নেই, কল্যাণমূলার অবস্থা খুব খারাপ। আপনারা সবাই আমাদেরকে দেখবেন একটু, দেখেন আমাদের আসলে স্বস্তির কোনো জায়গা নাই, কি হচ্ছে আসলে আমরা নিজেই বুঝতে পারতেছি না। দেখেন যারা কনস্ট্রাকশনের কাজ করতেছে সেখান থেকে তার মালপত্র সব চলে যাইতেছে। এদিকে হচ্ছে বাড়ি ঘরের অবস্থা দেখেন, ওই যে ওই যাইতেছে, এই যে যাইতেছে, এই যাইতেছে, এই দেখেন, এই যে এই যাইতেছে, এই যে দেখেন, ওই যে দেখেন, এই দেখেন, এই মাত্র দেখছেন, এই দেখছেন, এই দেখেন, এই যে কিভাবে যায় দেখেন আপনারা সবাই দেখেন, ওই যে কিভাবে চলে যাচ্ছে দেখেন। যাক যাইলে যাই আমগা, যাইলে যাম গা, যাইলে বাসায় নিয়ে যাবেন। দেখেন অবস্থা, এই দেখেন, ওই দেখেন কেমন যায়, দেখছেন কিভাবে যাচ্ছে, দেখেন অবস্থা, দেখছেন অবস্থা কি অবস্থা, তুই এটা এমনি কি করস, দেখেন অবস্থা। লাইভে যারা দেখতেছেন শেয়ার করবেন। আর দাদাভাইয়ের বন্ধু মানে ইমরান পুলিশ যারা আপনারা চেনেন, তাদের বাচ্চারা আছেন, তারা দেখা ছাড়া আর উপায় নেই কিছু। কারণ আপনারা আফসোস করতেছেন, আপনার কোটি কোটি টাকা বাড়ি ঘর বাড়ি করছেন এত কষ্ট করে বিদেশ করে, আসলে আপনার বাপচাচার, আপনারা আমার সবার বাপচাচার মানে যেইটুকু আছে সবটুকু আসলে এভাবে নিয়ে যাচ্ছে। এই এর ভিটাটা নিয়ে যাচ্ছে, অনেকে দেখতেছেন এটা হচ্ছে তার জমি, এটা নিয়ে যাচ্ছে তার জমিটা, এই যে যার কথা বলতেছিলাম এটা, এই যে নিয়ে যাইতেছে, দেখতে পাচ্ছেন, দেখতে পাচ্ছেন অবস্থা খুব খারাপ, এতটা পরিমাণ যে খারাপ আসলে আমাদের, আসলে তাদের এই হাজার হাজার টাকার সম্পত্তি যদি শেষ হয়ে যায় আসলে কি করার আছে। দেখেন বিল্ডিংটা আমার হাতের ডান পাশে, ওই যে ওইদিকে একটু বিল্ডিংটা আমি যদি আপনাদেরকে বলি কিভাবে চলে যাইতেছে, দেখেন কত বড় জায়গা নিয়েছে, আল্লাহ রে, এটা মনে হয় সবচেয়ে বড় গেল, হ্যাঁ এটা মনে হয় সবচেয়ে বড়। সর, তোর মানে তোর পানি থাকবে না, যা, এ ওটা সর, এ তো ফাটাতে এক মিনিটের ভিতরে সব জায়গা যা, এ ভাই বন্ধু, কট কট কট। দেখছেন অবস্থা, এ চেপে খেরান, চেপে খেরান, অবস্থা ভালো না। দেখেন নিসমি কিভাবে জায়গা দেখছেন, দেখেন এই যে মনে হয় কেউ মানে হামার দিয়া নিচে যাতা দিতে আছে, আস্তে করে যাইতেছে, যে ভাই তুমি আসো আমি তোমার নেই, আপ্যায়ন করে নিতেছি, এরকম একটা অবস্থা। দেখছেন অবস্থা? লাইভটা একটু শেয়ার করবেন। এই যে নিসমি কেমন গেল দেখছেন, এই পাথরগুলো বাঁচানোর জন্য চেষ্টা করতেছে সবাই সর্বোচ্চ। দেখেন পাথরগুলো বাঁচানোর জন্য চেষ্টা করতেছে, অনেক টাকার পাথর, তো পাথর অবস্থা বাঁচানোর জন্য এই দেখেন কিভাবে কাজ করে যাচ্ছে সবাই, চেষ্টা করে যাচ্ছে যে দেখি কিছু রক্ষা করতে পারেনি, সর্বোচ্চ চেষ্টা করতেছে, কারণ নেওয়ার কোনো সিস্টেম নাই, যেমন পারতেছে নেয়া বাঁচানোর চেষ্টা করতেছে।
আমার লাইফে দেখেন অবস্থা, এই যে পাথরগুলো নিতে পারতেছে না, আহারে আহারে চেষ্টা করতে সর্বোচ্চ, দেখেন পাথরগুলো নেওয়ার চেষ্টা করতেছে, আহা দেখেন কতটুকু পারেন, দেখেন দেখেন দেখেন, আহারে পাথর সহ যেতেছে গা, আহারে আহা নিসমি কেমনে যেতেছে দেখেন, কেমনে যেতেছে গা, দেখেন নিসমি কেমনে যেতেছে গা, দেখেন। লাইভটা শেয়ার করেন ভাই, লাইভটা শেয়ার করেন, দেখেন নিসমি কেমনে যেতেছে গা, একদম নিসমি একদম স্মুথ ভাবে যাইতেছে, দেখেন একদম নিচমি যাইতেছে গা, একদম কোনো কথা নাই বাতি নাই, একদম। এই দেখেন, এই দেখেন দেখেন দেখেন, হয়তো ক্যামেরা ওরকম ভাবে বোঝা যাইতেছে না। দেখেন আমাদের ঢেউটা কি পরিমাণ আইছে, ঢেউটা কি পরিমাণ আসে, এটা আইসস তুই লাইভ তো সবাই দিকে আইতাছে, লাইভ তো মোটামুটি সবাই দেখে। এই কষ্ট হয়ে গেছে, আহারে দেখতে পাচ্ছেন, দেখছেন অবস্থা, থাকবে না, কিছুই থাকবে না। দেখতে পাচ্ছেন এই যে এই জায়গাটা সব শেষ করে দিচ্ছে আজকে, পুরো শেষ। দেখতে পাচ্ছেন এখানে পাথর পাথর জেনে যাচ্ছে সব নিয়ে যাওয়ার চেষ্টা করতেছে, বাঁচানোর চেষ্টা করতেছে, কারণ এখানে যে ব্লকের কাজ চলতেছে। ওই যে দেখেন, ওই যে ওই যে ওই যে পড়ে যেতে দেখছেন, ওই যে দেখছেন কেমন পড়তে, ওই যে পড়তেছে, দেখছেন, ওই যে পড়তেছে, দেখেন ওই যে পড়তেছে, দেখছেন অবস্থা। এই যে আমি দাঁড়ানো হচ্ছে বিল্ডিং এতটুকু দূরত্বে, দেখছেন আমি যেখানে দাঁড়ানো আছি, যেখানে দাঁড়ানো আছি, দাঁড়ানো অবস্থায় এই যে এতটুকু দূরত্বে দেখতে পাচ্ছেন, আমি যেখানে দাঁড়ানো আছি এখানে এতটুকু দূরত্বে দেখতে পাচ্ছেন। এনে স্রোতের অবস্থা খুব খারাপ, ডেঞ্জারাস অবস্থা। নিচে নামছে এখন আমি এই জায়গায়, এটা দেখানোর জন্য। দেখেন এই যে কেমন অবস্থা, দেখছেন স্রোত কেমন ঘুল দিতেছে, দেখেন অবস্থা, দেখছেন অবস্থা, দেখেন অবস্থা, দেখছেন অবস্থা কি পরিমাণ ভয়ঙ্কর ভাবে ভাঙছে আজকে এই জায়গাটা ভাঙছে। এই যে আমি দাঁড়ানো যেখানে, যে দেখেন ওই যে দেখা যায়, ওই যে দেখছেন এখানে রাখছিল যে ব্যাগগুলা কাজে লাগানোর জন্য, হ্যাঁ এখানে রাখছিল। এই গাছটা যতক্ষণ আছে আল্লাহর রহমতে আমরা বিল্ডিং নিয়ে টেনশন করতেছি, তারপর বলা যায় না যেভাবে ভাঙতেছে, আসলে বলাটা খুব টাফ। এখন ওই যে ভাঙার যে অবস্থা এখান থেকে দেখছেন, কিন্তু আপাতত যদি এভাবে ভাঙে তাহলে আসলে এর শেষ করতে হবে সেটা আমাদের বলার জন্য খুব মানে কষ্ট হইব, দুঃখজনক, মানে খুব ভয় ভীতি নিয়ে আমরা কথাগুলো বলতেছি আমি। দেখতে পাচ্ছেন আল্লাহ তাআলা যে এই বিল্ডিংটা রক্ষা করে, বিল্ডিংয়ের এই পাশে এই হচ্ছে অবস্থা। আজকে আবার ভাঙতেছে, 4-5 দিন পর আবার বিল্ডিংটা পাশে হচ্ছে ভয়ঙ্কর ভাঙন দেখা দিছে, সবাই ভয়ে আছি বর্তমানে। হ্যাঁ, পৈলান মোল্লার কান্দি, পৈলান মোল্লার কান্দি আসলে শেষ হয়ে যাচ্ছে ভাঙা, এরকম ভয়ঙ্কর একটা অবস্থা আমাদের দিনকাল কাটতেছে প্রতিনিয়ত। দেখেন এই যে এইখান থেকে একটু ভাঙতে সর্বোচ্চ সময় লাগবে, সর্বোচ্চ 5 মিনিট লাগবে বিল্ডিংটা নিয়ে যাওয়ার জন্য, যদি যেভাবে ভাঙে। তো আল্লাহ তাআলা যেন আমাদেরকে বাঁচায় রক্ষা করে। তো এই পরিমাণ স্রোত, এত পরিমাণ গভীর, এত পরিমাণ ডেঞ্জারাস যে একটা অবস্থা কল্পনা করতে পারতেছি না। বিল্ডিং এর অবস্থা ভালো নেই, দেখতে পাচ্ছেন ভালো মন্দ, হ্যাঁ সুন্দর।
লাইভ না হলে তো আমরা জানতে পারতাম না।
তো আমি আমার জায়গা থেকে সর্বোচ্চ চেষ্টা করছি। আসলে আমি আসলে এই লাইভ করার এটাই মানি না যে আসলে আমার ভিউ হবে। আমি এই দেখেন, এই যে কীভাবে পড়ে দেখছেন, এই দেখছেন, এই কীভাবে পড়ে দেখছেন, কীভাবে পড়তেছে দেখছেন অবস্থা, দেখেন অবস্থা। সবাই আজকে হতভঙ্গ, সবাই আসলে বাকরুদ্ধ। এখানে খেলার জায়গা ছিল, আমরা খেলছি কত আশা। হ্যাঁ, লাইভ একটু দেখা দেখাচ্ছে আমার চ্যানেল দিয়ে ধরে। এই হচ্ছে অবস্থা। ওই যে পায়ে নিচে যাইবো, ওই দেখেন, ওই দেখেন, ওই দেখেন, দেখেন ওই যে কাজ করতে যে ইয়াং জেনারেশন যারা আছে আমাদের এলাকার, সবাই নিজেদের উদ্যোগে কাজ করে যাচ্ছে। এদিকে দেখেন বাঁচানোর জন্য, আর এদিকে হচ্ছে এইগুলো বাঁচানোর জন্য চেষ্টা করতেছে এখানকার কর্মীরা। লাইভটা শেয়ার করেন ভাই, লাইভটা শেয়ার করেন না কেন? যারা দেখতেছেন আপনাদের একটা করে শেয়ারে ভাই হয়তো প্রবাসে যারা আছে তারা এখন অনেকেই কাজে আছেন, বর্তমানে কাজে আছেন, ডিউটিতে আছেন, হয়তো পরবর্তীতে এসে তারা দেখতে পারবে।
আসসালামু আলাইকুম। আসলে আমাদের পদ্মা নদীর পাশেই আমাদের যে বেড়িবাঁধটা, বিগত বছরে আমাদের এই বেড়িবাঁধ।
না, লাইভ কাজ কি করে দিচ্ছি। দিন ফুরিয়ে এখন সন্ধ্যা নেমে আসছে। চিত্রটা কিরকম আপনারা দেখতেই পাচ্ছেন, দেখানোর চেষ্টা করলাম। পাথরগুলো সব সরানো হয়ে গেছে। এ পর্যন্তই, পরবর্তী আপডেট নিয়ে আপনারা চলে আসবেন ইনশাল্লাহ। আজকের আপডেট এই পর্যন্তই। দেখেন সব হারা।